ওই দা বিপিএল এর বাজেট কম, খেলা তাড়াতাড়ি শুরু করিস, সূর্য ডুবে গেলে গেল আবার লাইট ধরুন না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে BPL এর আজকের ম্যাচ, ঢাকা বনাম নোয়াখালী। সুন্দর একটি শট এবং ক্লিয়ার সিক্স।
নয় কোটি বিশ লাখ টাকা মুস্তাফিজ রে কিনছি, ভয় রাখপান নিয়ে।
দুইবার পয়সা নিয়েছি, দুইবারই মেরে দিছ দুইজনে, এর নিকে এবার নোট নিয়েছি।
স্যার, এবারকার BPL এ আমরা কাপ নিতে পারবো? বিপরীত টিম গুলা যে দামি দামি প্লেয়ার কিনছে।
তুই এটা কি কইলি? আঙ্গু টিমে কি দামে প্লেয়ার কম আছে? নয় কোটি বিশ লাখ টাকা মুস্তাফিজ রে কিনছি, ভয় রাখপান নিয়ে।
স্যার, আপনার কথা শুনে মনে হইতেছে আপনি খালি পেটে নেশা করছেন।
তুই আমার দেখছা খালি পেটে নেশা করতে? আমি পেট ভরে খাইয়া তারপরে নেশা করছি।
এর নিয়ে তো উল্টা পাল্টা কথা কইতেছেন।
উল্টা পাল্টা কইতেছি মানে?
আপনি মনে হয় ভুইলা গেছেন, এটা আইপিএল না, এটা BPL. আর মুস্তাফিজরে কিনছে আইপিএল এ নয় কোটি বিশ লাখ টাকা দেয় কলিকাতা হারবাল, শাহরুখ খানের দল। তাছাড়া আইপিএল এক মুস্তাফিজের টাকা দেয় পুরা BPL চলবো।
হ তাই তো, তুই তো ঠিকই কইছে। আর দেরি করিস না, যা অগন্যা প্র্যাকটিস করগা, একটু পরে আবার নোয়াখালীর সাথে খেলা আছে।
ঠিক আছে স্যার।
তোরা মাঠে ঠিক মতো প্র্যাকটিস করগা, আমি আনুষ্কার হাতে একটু প্র্যাকটিস করে আহি।
ওই নাইম, পানির বোতলটা নিয়ে একটা ঢোক দেই।
সম্মান দেয় কথা কইস, তোর চেয়ে কিন্তু আমার দাম বেশি। তোরে কিনছে মাত্র বিশ লাখ টাকা দে, আর আমার কিনছে এক কোটি দশ লাখ টাকা দে।
তুই মনে হয় ভুলে গেছা, তুই কিন্তু আসল নাইম শেখ না।
আরে বিসি ছাড়া প্রেসিডেন্ট টুলটুল ভাই, আপনিও মনে হয় ভুলে গেছেন, আপনিও কিন্তু আসল প্রেসিডেন্ট না। আর তাছাড়া এটাও কিন্তু কোনো আসল BPL না।
ঢাকার প্লেয়ার গুলো তখন গিয়ে বইয়া রয়েছে, তাড়াতাড়ি আয়, নয় কিন্তু ঢাকার উইন দিয়ে দিমু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে BPL এর আজকের ম্যাচ, ঢাকা বনাম নোয়াখালী। তো আমরা এখন চলে যাব সরাসরি টসে।
তাইলে পয়সা দাও, টস দেই।
আমি তো পয়সা আনি নাই।
উম পয়সা না কি আনছ তুই দে।
স্যার, আমি কি পয়সা না করি? খেলার আয়োজন আমরা করছি না আপনারা করছেন?
দুইবার পয়সা নিয়েছি, দুইবারই মেরে দিছ দুইজনে, এর নিকে এবার নোট নিয়েছি।
পয়সা যেহেতু আপনার কাছে নাই কে, তিনি নোট দিয়ে টস দেন।
ওই কেরা কোনটা নিবি?
আমি শেখ মুজিবুরের চশমা লাড়া।
আমি শেখ মুজিবের চশমা ছাড়াটা নিব।
হ্যাঁ আমি জানতাম টেহাটাই বড় তোরা মাইরা দিতি, এর নিকে আমি টেহা ছাড়ি নাই। কেরা কোনটা নিবে?
আমি এটা।
হ্যাঁ, ঢাকা হসপিটাল টসে উইন।
স্যার আমি এটা মাইনা নিব না, আপনারা দেখাই দিলেন কে? আর পিছে ওটা কি ঘুষের নাগাল দেখা গেল?
এটা বাংলাদেশের খেলা, এনে ঘুষ ছাড়া কিছু চলে না। মাইনা নিলি নি, আমার নিয়মে খেলা চলবো, নয় তোর টিম পরিষ্কার করবি। ভাই কেরা স্যার টিম পরিষ্কার কর।
না স্যার, আপনার নিয়মই চলবো স্যার।
স্যার, ট্যাগল দিছে মেলাডি, ম্যাচটা আমাদের জিতে দিয়েন।
আরে চিন্তা করিস কে, তোরা কি এগারো জন? আমি তো না গেছি বারো জন।
আচ্ছা।
খেলা নেও দুর্নীতি করে, এই ম্যাচটা কি জেতা যাবো? এটা আম্পায়ার না কসাই?
হ্যালো দর্শক বিন্দু, আপনারা জার্সি দেখে বুঝতেই পারছেন এখানে কোন কোন টিমের খেলা। কিরে তুই শার্ট পরে আইসা কে? তুই এটা কোন দেশের জার্সি পরছা? কিরে তুই বাংলাদেশের জার্সি পরছা কে?
আরে BPL এর ফুল মিনিং কি?
বাংলাদেশ প্রিমিয়ার লিগ।
তাহলে তো ঠিকই আছে, আমি তো বাংলাদেশের জার্সি পরে আইছি।
তুই আবার এটা কোন দেশের জার্সি পরে আইছে?
ইটালি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন BPL এর বর্তমান পরিস্থিতি। তো দর্শক বিন্দু, ঢাকা টস জিতে তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা এখন সরাসরি চলে যাব খেলার মূল পর্বে।
ওই যা, BPL এর বাজেট কম, খেলা তাড়াতাড়ি শুরু করিস, সূর্য ডুবে গেলে গেল আবার লাইট ধরুন না। যা চাল করে যা, যা যা।
এই ফিলিং খারাপ।
এই মুহূর্তে ঢাকার ওপেনিং ব্যাটসম্যান হিসেবে মাঠে নামতেছে শেখ চয়েল।
এটা সেক্সেল হবো না, এটা ম্যাক্সেল হবো।
সরি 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 এই মুহূর্তে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে নামতেছে ম্যাক্সওয়েল।
ধরো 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 ধরো। BPL এ তো তুমি নতুন, বল কিভাবে করতে হবে তুমি তো বুঝবা না। দাও আমি বল করে দেখাই, তুমি একটা আম্পায়ার দায়িত্ব পালন করো।
কি ব্যাপার, বোলিং এর হাত থেকে আম্পায়ার কেন বল কেড়ে নিল? তার মানে কি প্রথম বলটা আম্পায়ারই করবে নাকি? হ্যাঁ ঠিকই বুঝেছি, অবশেষে আম্পায়ার কিন্তু বল নিয়ে দৌড় দিল এবং সুন্দর করে একটি আছাড় খেলো।
বয়স হয়েছে না, পারি না, থাকেন না কাল।
এদিকে ম্যাক্সওয়েল কিন্তু ছয় মারার জন্য অপেক্ষায় আছে, আর এদিকে বল নিয়ে আসছে ওয়েস্ট ইন্ডিজের কালাবাড়া। তো প্রথম বল ডট। তো দেখা যাক ম্যাক্সওয়েল পরে বলে কি করতে পারে এবং পরে বল ডট।
সেকেন্ড মধ্যে ছয় মার।
ঠিক আছে মারতাছি, আছে কিন্তু।
আবারও সেই কালাবাড়া বল করতে যাচ্ছে, দেখা যাক কি হয় এবং বোল্ড আউট।
এল বইলে তো চুরি করার তা এটা না বোল্ড আউট হইছে, এটা তো চুরি করাম না, ক্লিয়ার আউট।
আরে গেল, তুমি কিন্তু আমাদের টিমের শেষ ভরসা, তোমরা কিন্তু পঁচিশ কোটি টাকা দিয়ে কিনছি। তুমি যদি ভালো খেলো তোমার ফর্সা হয় না একটা ক্রিম কিনে দেবো, যাও অবশ্যই ভালো খেলবা।
ঠিক আছে, চিন্তা করবেন না আপনি।
ঢাকার ক্যাপ্টেন বিরাট কোহলি পরবর্তী ব্যাটসম্যানকে মাঠে নামার আগে কিছু পরামর্শ দিয়ে দিল। তো পরবর্তী ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছে ক্রিস গেইল। হাতির মতো দেহ নিয়ে দেখা যাক ক্রিস গেল কি করতে পারে এবং সিক্স, আরো একটা সিক্স। ক্রিস গেলের ছয় মারার স্টাইল দেখে মনে হচ্ছে সে ব্যাট দিয়ে নয়, সে শরীর দিয়ে ছয় মারতেছে। গেলের কাছে বলাররা কোনো পাত্তাই পাচ্ছে না। পরবর্তী বল উঠিয়ে মেরেছে, দেখা যাক কি হয়। অবশেষে ক্যাচ।
गजब का कैच, बल्लेबाज हैरान है ऐसी फील्डिंग देखकर।
আউট।
ইস রে, আউট হয়ে গেলাম গা।
মাত্র অষ্টআশি রানের জন্য সেঞ্চুরি করতে পারল না গেইল। পরবর্তী ব্যাটিং হিসাবে মাঠে নেমে পড়ল ক্যাপ্টেন বিরাট কোহলি। তার হাঁটার স্টাইল দেখে মনে হচ্ছে সে আজকে খাট কাঁপাবে, ও সরি মাঠ কাঁপাবে। তো দেখা যাক সে কতটুকু কাঁপাতে পারে।
এখন নাম চলে বিরাট কোহলি, ওর থেকে সব থেকে বেশি গোল করছে হলো আনুষ্কা। তুই যদি আজকে আউট করতে পারোস তাহলে তোর আজকে একটা দাবি আমার পক্ষে থেকে।
আচ্ছা ঠিক আছে, দেখে না আসছে, বল করে ফাটে গেলাম।
আচ্ছা ফারিয়ালা।
আম্পায়ার স্যার বল করা বাদ দিয়ে তো মৌসুম মার কিসের দিকে খেলা বাদ দিয়ে গোল জামগা।
এই মুহূর্তে বল করতেছে পরিমণির জামাই সিদ্দিক পাগলা। প্রথম বলই বিরাটের পায়ে এবং আউটের আবেদন।
এটা তো ক্লিয়ার আউট। ই হে ও না আমার গুজ দিছে, এটা তো আউট দেওয়া যাবো না। ওই not out. Over.
এই মুহূর্তে আরেকটা ওভার শেষ হয়ে গেল। তো এখন বোলিং এ আসছে ওয়েস্ট ইন্ডিজের কালাবাড়া।
কোহলির খেলা দেখে মনে হচ্ছে সে BPL নয়, টেস্ট খেলার জন্য মাঠে নামছে। তো পরবর্তী বল এবং বিরাট সিক্স।
ছয় ছয় ছয়, ওই ছয় হয়েছে রে, ছয় হয়েছে।
সিদ্দিক পাগলার বলে বলে ছয় মারতেছে বিরাট কোহলি।
ওভার।
জীবনের সেরা ইনিংসটা শুরু করছিলাম, শালা রবারটাই শেষ হয়ে গেল গা। আনুষ্কা হাতে যে ইনিংসটা খেলি তার চেয়ে ভালো ইনিংস খেলতাম আজকে।
তো দর্শক বিন্দু, আপনারা এতক্ষণ উপভোগ করলেন আমাদের ছাব্বিশ সালের BPL. তো এইবার BPL খেলায় ঢাকা হসপিটাল বিশ ওভারে টার্গেট দিয়েছে একশো একানব্বই রান। তো একশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নামবে নোয়াখালী। তো আপনারা খেলাটি উপভোগ করুন।
Five minutes later.
Umpire sir, আমরা কিন্তু রান যথেষ্ট পরিমাণ নিয়ে দিছি, রান জেতানোর দায়িত্ব কিন্তু আপনার।
সমস্যা নাই, আমি থাকি, তোমার কোনো ভরসাই নাই।
নোয়াখালীর ওপেনিং ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছে ওয়েস্ট ইন্ডিজের সেই কালাবাড়া। তার ভাবসাব দেখে মনে হইতেছে অনেক দিন ধরে সে ডাক মারে না, তাই আজকে ডাক মারবো।
ছয় ব্যক্তি একাই মারু। আম্পায়ার স্যার খেলা।
বিরাট কোহলির বল, দেখা যাক কি হয়। কিছুই হলো না, মাঝখান থেকে বেচারার দুইটা আন্ডা ফেটে গেল।
ও কেরা গায়ে উঠেছে, ইস্টামে লাগান বাদ আমার মিডল ইস্টামে লাগাইছে।
কালাবাড়া মনে হয় না আর কোনোদিন খেলতে পারবো, মানে বল আপনারা যেটা মনে করছেন ওইটাও। এখন ব্যাটিং এ নামছে BPL এর সবচেয়ে দামি প্লেয়ার নাইম শেখ, কিন্তু সে এভাবে ডুলছে কেন? তাকে দেখে মনে হচ্ছে সে না জানি কতদিন ধরে নেশা পান করে না, তাই এইভাবে ডুলছে।
ওই ব্যাট কর, আমি বল না খারাইছি।
আলাই কয় কি রে, নিশ্চিত নেশা করে আইছে।
হ্যাঁ মারতাইছি, মাঠ মেরে বলের বাইরে বেরিয়ে দিম। ওই বল কর।
তো নাইম শেখ এটা কি বললো, মাঠ মেরে নাকি বলের বাইরে পাঠিয়ে দিবে। তো দেখা যাক, কিন্তু নাইম শেখ এটা কি করলো, বলে না মেরে ইস্টামে কেন মারলো?
সকালবেলায় তো খাইলামই না, আমি কি বল মারা খামু? চাপসা চাপসা লাগে ব্যাগ কিছু। ওই বল কর। কি রে এখনো বল দে না, বুঝলাম না।
নেশা কর, বল কখন গেছে না আমার কাছে বল।
ও বল গেছে, আমি তো চোখে দেই নাই। আচ্ছা এই যাও আবার আবার করো। না রে বল তো চোখে দেখতেছি না, খাওয়া মনে হয় কম হয়ে গেছে গা। না আমি আর একটু খাই, তোরা খেলতে থাক এক মিনিট।
সিদ্দিক পাগলার নাকি নেশা খাওয়া কম হয়ে গেছে, যেই কারণে কিন্তু সিদ্দিক পাগলা বলই চোখে দেখছে না। তো সে এখন গেছে নেশা করতে। তো মাঠে বসে নেশা করছে, এটা কিভাবে সম্ভব? সবই সম্ভব, যেহেতু এটা বাংলাদেশ।
হ্যাঁ এবার কামাইছে, এবার ঠিক আছে।
নোয়াখালীর স্কোর উনিশ ওভার পাঁচ বলে তারা সংগ্রহ করেছে একশো ছিয়াশি রান। জিততে হলে তাদেরকে এক বলে পাঁচ রান নিতে হবে।
এক বলে পাঁচ দরকার, এটা ছয় মেরে দিমু।
তো দেখা যাক নোয়াখালীর ব্যাটসম্যান সিদ্দিক পাগলা এক বলে পাঁচ মেরে ম্যাচটি জিতাতে পারে কিনা। এক বলে দরকার পাঁচ, স্ট্রাইক আছে সিদ্দিক পাগলা, কিন্তু আউট। ম্যাচটি কিন্তু সিদ্দিক পাগলা জিতাতে পারলো না।
ইস রে, এক বলে পাঁচ দরকার আছিল, মারা হারলাম না। তাই গিয়ে এটা আমার দোষ না, নেশার দোষ। কি নিগাতে নেশা করে মাঠে নামছিলাম।
এটাই তো মনে হয় মোগলেশ্বর বাড়ি। ওই মোগলেশ সাহেব বাড়িতে আছেন না?
কেরারে নাম ধরে চিল্লাচিল্লি করে ডাহে। ওই গেদা লাইট বন্ধ কর, কারেন্ট বিল লাইছে, লাইট বন্ধ কর, বন্ধ কর।
আপনি মিটার ডাকো, মিটার একটু দেখান।
ও আপনি মিটার দেখ পারাইছেন?
হ্যাঁ।
মিটার তো এই যে সাইডে দেখেন, কারেন্ট বিল আমার এত বেশি হয় কে দেন, এত বিল হয় কে, কি দেখি লেনে যান।
দূর কারে কি কন, ওর উপরে দরখাস্ত দেন গা, আমার কোন কিনে গে।
কি রে ঘরের মধ্যে দিনে দুপুরে লাইট জ্বালা রাখছে, টিভি চলতেছে, তোর নাকি তো কারেন্ট বিল আহে, কারেন্ট বিল বেশি বেশি লেহানে যায়। হ্যাঁ
আব্বা রাউসে ডিস্টার্ব করো না, ঢাকা আর নোয়াখালী BPL খেলাইতেছে, ডিস্টার্ব করো না, দাও দেখবার দাও।
ও বাইতে থেকে তো সারে সারি খাও, টের পাও না। এবার বিলটা তুমি দিও এই মাসে, দেহ কত টাকা বিল আহে। আমি ওই যে গেলাম ঘরে লাইট মেট বন্ধ করে রাখো, বাইরাও ঘরে কেন বাইরাও।